আসসালামু আলাইকুম, আমরা আছি Bangladesh এর একমাত্র পাতাল মার্কেট, যেটা Gulistan এ আন্ডারগ্রাউন্ডে, মানে রাস্তার নিচে। এই যে উপরে রাস্তা, উপর থেকে Gulistan এ গাড়ি যায়, ঠিক 30 ফিট মাটির গভীরে আন্ডারপাসিং প্লাস পাতাল মার্কেট। একমাত্র এইটাই Bangladesh এর প্রথম মোবাইলের অ্যাক্সেসরিজের মার্কেট হিসাবে এটাই ছিল। কিন্তু এখনকার সময়ে Bangladesh এ আরও বড় বড় বৃহত্তম মোবাইল মার্কেট হলেও এই মার্কেটে এখনও যেসব রেয়ার যে মোবাইলগুলো আছে, যেগুলো অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায় না, এই ম্যাক্সিমাম পার্টসগুলো এইখানে, প্লাস পাশে আরেকটা মার্কেট আছে, ওইখানে পুরান মোবাইল পাওয়া যায়, চায়না থেকে আমদানি করে। এখানে মূলত বিভিন্ন সার্ভিসিংয়ের দোকান, এরা সার্ভিস করে থাকে। এই জায়গায় সবই মোবাইলের অ্যাক্সেসরিজ। এবং এই মার্কেটটা প্রথম সময়, একটা সময় যখন প্রথম ছিল তখন এখানে এসির ব্যবস্থা ছিল না, এখন মোটামুটি এসি আছে। আমরা যখন প্রথম আসতাম মোবাইল মার্কেটে, মার্কেটের মানে বের হওয়ার রাস্তা মূলত এই পাশ থেকে একটা রাস্তা এবং এই পাশ থেকে এরকম রাস্তাটা মূলত চারোদিকেই আছে। গ্রাম মানে মফস্বল শহরের যে দোকানগুলোতে যে মোবাইলের অ্যাক্সেসরিজ পাওয়া হয়, এগুলো এই মার্কেট থেকেই যায়। এই যে মোবাইলের পাইকারি মার্কেট, পাতাল মার্কেট থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।